সারাদিন বৃষ্টি কই। তুই তো তুই বলে তো এ মন খারাপ নাকি?
এত দেরি হচ্ছিস কিয়া?
আর দোস্ত, মন খারাপ নাকি?
হ।
হ্যাঁ।
এত দেরি হচ্ছিস কিয়া? হ।
আলে বৃষ্টি লাগে আইতালি না, সারাদিন বৃষ্টি বলে কি ভাই ওদের ওখানে তুমি বলছি আয় বলছি ও দোস্ত যদি হেনে তো বলে তে।
ঘুমায় হতাছিলাম মিয়া।
আহা, এ দোস্ত, একটা কাম হইতে।
কি?
সারাদিন তো বই এটাই হইলা, ওই এবারে কলিমুদ্দি, এবারে ছলিমুদ্দি, শফিক, আলিফ, তারা ব্যক্তি বিয়া করলাতে। হ্যাঁ, কি বার্তা সবাই বিয়া করতে, আমি খালি বালতেছি। আমার দাদা ভাই বিয়া করলাতে। হ্যাঁ, দাদা ভাই বিয়া করতে দে, দাদা ভাই বলে বাবি দেয়। হ্যাঁ তো, হ্যাঁ, তুই তো বিয়া করে কি দেখবো বলে?
আম্মা।
আম্মা থাকবে। আমি বিয়া করলা বলে দিদি দা। হ্যাঁ, আচ্ছা তুই তো কমলি কি দাদাবে?
গুলাল গাইরা।
গুলা গেল দা এ কালে কালে নিবে।
তুই দিতাম মা।
কি বলে নিতে না এলাল্লা গুলা গেল দেবে।
হ। তুই আর আমি।
ও। আমি আচ্ছা, ঠিক আছে, আমরা এই কি হতে কইতাম মা টিপ মায়া বিয়া হইলা বললাম।
যা।
আচ্ছা দোস্ত, তুই একটা আমার কুলু চলো। আচ্ছা, ও এ এ উদো না কি কাটতে তো তুই?
বুঝতো।
গুস্ত আমি কে কি?
ওই এই তোর কোন সময় পাঠাইছি দোহানো? হ্যাঁ, দোহানো কোন সময় পাঠাইছি?
এ।
তুই তোর দোহানো পাঠাইছি কোন সময়?
না, গেছি, কিছু নাই।
হ্যাঁ, তোর মজা লাগে পাঠাইছিলাম।
কিছু মনে নাই, কিছু মনে নাই। ঠিক আছে।
তোর কুটিটা মাইতে জানোস তুই, কয়েকটা বাড়ি দেন জানোস তুই, কুটির মধ্যে কয়েকটা বাড়ি দেন। তোর দোহানো আমি কইলাম যে দোহানতে যে একটা বেলেট লইয়া সে বইয়াম, তুই বেলেট নাই না, তুই এই যে এই শুরু ছাড় তোর কি?
দোস্ত।
হ্যাঁ, এটা দুস্ত?
দোস্ত। হ্যাঁ।
এরকম বিশ কিনা ডিমেতে ঘুরছে না, তোর দুস্ত?
তে আমার দোস্ত।
আরে তুই বড় হইছ, তুই যাহেরে বড় বড় লোকে লগে যাহেরে ঘুরবে গারবে, তুই এরকম ন্যাংটা হাফ প্যান্ট পিন্দে এ লগে।
আমি তো আমি মিন্দি।
আহাই রে, এর লয় তো তুই অনে তো একটা বড় থ্রি কোয়ার্টার কিনা দিছি রে হাফ প্যান্ট।
এটা হিরো কাটার।
থ্রি কোয়ার্টার না, ফ্রি কোয়ার্টার না, থ্রি কোয়ার্টার।
থ্রি কাটার।
হ্যাঁ।
হেলিকপ্টার তো শুধু শুধু।
হ্যাঁ, তুই বুঝছ না?
না, এটা বুঝতে গেলে।
সকলে বুঝছ।
হ্যাঁ, তাতান কিনা লো না এটা আমার লাগে এটা।
ওখানে হুন, তোরে হুন, তোরে তো মারলেও তুই বুঝস না, বুঝছ? হুন তো, আর তুই ওখানে বড় হইছ।
হ্যাঁ।
এই কয়দিন পরে তোর বিয়া শাদি হরাই।
এ বিয়া লাগবে।
হ্যাঁ।
এটা।
বুঝছ? এই কাম যেটা কই এটা ঠিক মতো হরবে। বেক্কল বাইলে মোর কি হাইরা।